আমার এই আর্জেন্ট ভিডিওটা খুব মানে খুবই আর্জেন্ট ছিল। মানে আপনারা প্রার্থনা করুন শুভদার জন্যে। এই মুহূর্তে শুভদা মারাত্মকভাবে ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছে, ভেন্টিলেশনে দিতে হবে, অক্সিজেন নিচ্ছে না, ওষুধ কাজ করছে না। আমাদের আমরা তো আশা নিয়েই বেঁচে আছি না, আশায় বাঁচে চাষা। আপনাদের কাছে আমি এই প্রার্থনা করব, মানুষের অনেক অনেক ভালোবাসায় মানুষ ফিরে আসে, এটুকুনি বলবো। আপনারা প্রার্থনা করুন। আর এখানে কোনো শত্রু মিত্র বলে কোনো কথা নেই, সবাই প্রার্থনা করুন শুভদার জন্য, সবাই প্রার্থনা করুন। আমার এটা খুব জরুরি ছিল জানানো। খারাপ লাগছে, বিশ্বাস করুন, খুব খারাপ লাগছে। সীমাকে দেখা যাচ্ছে না, সীমাকে সীমা সীমা বাড়িতে পৌঁছানোর পরই এরম সংবাদ শুনেছে ওখানে মাম্পি রয়েছে। এইটুখানি আমার মনে হলো আমার ভালোবাসার মানুষদের জানানো দরকার। আপনারা সবাই প্রার্থনা করুন যেন শুভদা ফিরে আসে, শুভদা সুস্থ যেন হয়, শুভদা যেন সমস্ত ডাক্তারি পরিভাষার সমস্ত কিছুই যেন সাড়া দেয়। এইটুখানি আপনাদের বলবো, আপনারা প্রার্থনা করুন। আমি জানি আমি জানি শুভদা ফিরে আসবে, আমি জানি শুভদা ফিরে আসবে আপনাদের ভালোবাসায়, ভগবানের অশেষ আশীর্বাদে। আর যদি সীমা ভালো কর্ম করে থাকে অবশ্যই আপনারা প্রার্থনা করুন। আর কিচ্ছু আমি বলতে পারছি না। অবশ্যই আপডেটের জন্যে আপনারা তৈরি থাকবেন। ইস, ফাঁকা বাড়িতে সীমা পাগলের মতন করছে, বিস্কুটকে রাখার ব্যবস্থা করে সীমা আবার যাচ্ছে কেপিসিতে, ওখানে মাম্পি একা রয়েছে। আপনারা প্রার্থনা করুন, এইটুখানি বলবো।